দেখুন আমাদের মাঠ, মাশাআল্লাহ। দেখুন কচু সবজি, মাশাআল্লাহ। এখানে পাট আছে, দেখুন ধান লাগিয়েছে, দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখুন ধান লাগবে তার জন্য বীজ, মাশাআল্লাহ অনেক সুন্দর। মোবারক আছে এখানে। এই ছেলেটা ইউটিউবার একটা, সকলে দেখছেন, এই একটা ইউটিউবার। সরাসরি ফেসবুক লাইভে, ইউটিউব লাইভে দেখুন আপনারা, মাঠ দেখাচ্ছি আপনাদেরকে। বিকেলের সুন্দর বিকেল আমরা দেখাচ্ছি।
কজনা দেখছে, কজনা দেখছে, কজনা? আমি দেখবো এখন চালু করবো, কজনা দেখবে।
দেখুন মাশাআল্লাহ ধান লাগিয়েছে কত সুন্দর, সবুজ, সবটাই সবুজ, প্রকৃতি কত সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর।
পালা বানাতে লিয়ে
আপনাদেরকে বিকেলটা দেখাচ্ছি আমি মাঠে এসে, অনেক সুন্দর লাগছে। দেখুন ওই যে জল ট্যাঙ্কিটা আছে না, ওখানে আমাদের এই সামনেটা যে মোটর দেখাচ্ছে, একটা মোটরের ওই পারটা আমাদের ঈদগাহ, অনেক বড় ময়দান মাশাআল্লাহ।
থাকবো তো 10 মিনিট।
আপনাদের সামনে সরাসরি আমি ফেসবুক সরি ইউটিউব লাইভে দেখুন, সকলে আপনারা লাইভটি শেয়ার করবেন আশা করছি। সুন্দর দেখাচ্ছে, এটা একটা আচট ভুঁই জমি পড়ে আছে, কিছু লাগাইনি এখনো। দেখুন এখানে জমিতে কাজ করছে কত মানুষ মাশাআল্লাহ। আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি। দেখুন একটা আজব ব্যাপার, এই মাঠের বীজখানে একটা ঘর হয়েছে
দেখছি একজন তাহলে ফালতু করলাম না, দাঁড়া 1 মিনিট হলো সবে।
মাশাআল্লাহ। দেখুন কত সুন্দর। লাইভটি সকলেই শেয়ার করবেন আশা করছি। আপনাদেরকে সুন্দর বিকেল দেখাবার চেষ্টা করলাম আমি, আলহামদুলিল্লাহ। ভালো থাকুন সকলেই, সুস্থ থাকুন। লাইভটি এখান থেকেই আমি
শেষ করলাম বললি তো হবে না, 10 মিনিট।
থাকতে হবে খাতা। কজনা? একজনা হয়েছিল।
আলহামদুলিল্লাহ, গরম করছে এবং রোদ আছে, ঘেমে যাচ্ছি,
একজন আসলেই বল, একজন আসলে পাম মেতে পার।
ঘেমে যাচ্ছি আমি। আলহামদুলিল্লাহ, সুন্দর বিকেল আপনাদেরকে দেখাবার চেষ্টা করলাম আমি এবং দেখাচ্ছি। মাঠে আসলে কত সুন্দর লাগে, কিন্তু কাজ করতে ভালো লাগে না মাঠে। মাঠের কাজ অনেক কষ্ট।
তিনজন, তিনজন,
লাইভটি সকলেই শেয়ার করুন
তিনজনা,
এবং
তিনজনা।
লাইভটি শেয়ার করুন ইনশাল্লাহ।
একটা লাইক দেখবে আমার আসলে। দেখে আবার সাবস্ক্রাইব হলো কি একটা,
সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। এখান থেকেই লাইভটি আমি সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আটটা দুটো লাইক।
এটাতে কাটিং করে এটা।
বোন, হ্যাঁ ওইটা আটটা ভিউ, তিনটে লাইক।